দেখেন, এখানে যারা ডেভেলপমেন্টের দায়িত্বে আছেন, বিশেষ করে বাজার কমিটি, তানাদের দায়িত্ব যে অন্তত ব্লকে জানানো বা যারা রাজনৈতিক স্তরে আছে তাদের সঙ্গে আলোচনা করতে। আমরা কেবলমাত্র ছ থেকে সাত মাস আমরা পঞ্চায়েতে এসেছি। আমরা আমি হয়তো আজকের বিরোধী দলনেতা, আমাদের টিম এর পূর্বেও পাঠিয়েছিলাম। আমাদের মহিলা নেত্রী আসমা সহ একাধিক পঞ্চায়েত মেম্বাররা ইতিমধ্যে আমাদের বিডিও সাহেবকে জানিয়েছেন, তিনি আমাদের আশ্বাস দিয়েছেন যে তিনি খতিয়ে দেখবেন এবং যাতে এই সমস্যা যথা সময়ের মধ্যে নিষ্কৃত করা যায় সেটা তিনি দেখবেন। কিন্তু আমি বিডিও সাহেবের উদ্দেশ্য করে বলবো, আপনিও এমনটা করবেন না, এই তৃণমূল কংগ্রেসদের মতন মিথ্যা আশ্বাস দিয়ে চলে যাবেন। আমি আপনাদের কাছে আপনার কাছে করজোরে অনুরোধ করছি, মানুষের স্বার্থে কোন দল বড় কথা নয়, মানুষ এখানে উপকৃত হবে। মানুষ সমস্যায় আছে, সেই সমস্যাটাকে সমাধান করার জন্য যিনি ব্লকে আছেন বিডিও সাহেব, তানার কাছে আমি একান্তভাবে আবদার করছি বা অনুরোধ করছি, আপনারা যত শীঘ্রই এই সমস্যাটা সমাধান করে মানুষের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য ব্যবস্থা করার জন্য আমি অনুরোধ করব।
সাধারণ মানুষ এবং ব্যবসাদাররা যে অভিযোগ করছে, তারা বছরের পর বছর যারা শাসকে আছে তাদের কাছে জানিয়েও কোনো সুযোগ সুবিধা পায়নি। আপনারা আইএসএফ দল করছেন, এই সাধারণ মানুষের পাশে কি আপনারাই দাঁড়াবেন আগামী দিনে, কি বলবেন?
দেখেন, আমরা তো বিশ্বাস করে তৃণমূল কংগ্রেসকে দু হাজার ছয় সাল থেকে তানাদের সঙ্গে আছি, তানাদের সঙ্গে আছি। তানারা আমাদেরকে বলেছিলেন ডেভেলপমেন্ট এনে দেবে। সেই নিরিখে আমরা দেখেছিলাম দু হাজার ছয় সালে একটা বিধায়ক নির্বাচিত করেছিলাম। সেই বিধায়কের কার্যকলাপ বাংলার মানুষ সহ ভাঙড়ের মানুষ দেখেছে। সে আমাদের বিধায়ক তখন দু হাজার ছয় সালের বিধায়ক কি করেছেন, একজন অধ্যাপিকার মুখে জগ ছুঁড়ে মেরেছেন। এটা কিন্তু একটা বিধায়কের কালচার না। ভাঙড়ের বিধায়ককে দিয়ে রাইটার্সের মতন জায়গায় মমতা ব্যানার্জি সংবিধান হাতে করে রেখেছে, আর ভাঙড়ের বিধায়ককে দিয়ে সেখানে চেয়ার টেবিল ভাঙচুর করেছে, বকলমে ভাঙড়টাকে বদনাম করেছে। তাই আমরা ভাঙড়ের মানুষ নতুন একটা দিশা, আইএসএফ একটা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মকে সমর্থন জানিয়ে এখনো পর্যন্ত ষাট থেকে সত্তর জন পঞ্চায়েত আমাদের দিয়েছে ভাঙড়ের মানুষ। আপনারা জানেন এখনো বিচার অধীনে আমাদের এখনো বিরাশিটা ঝুলছে। যদি সেই কোনো আমরা যদি কন্টেস্ট করতে পারতাম তাহলে ভাঙড় সত্যিকারের যে ডেভেলপ চেয়েছে সেটা আমরা দিতে পারতাম। আমরা দুর্ভাগ্যের সঙ্গে বলছি, আমরা কোনো এখনো পঞ্চায়েত প্রধান গঠন করতে পারিনি কো, যেটা এখনো পর্যন্ত জুডিশিয়াল মিটার মেটার বিচারাধীনে আছে। সেটা যদি আমরা সক্রিয় ভূমিকা রেখে আনতে পারি, আমরা মানুষকে যে কথাটা দিই, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী যে কথা দেয় এবং তার দলের কর্মীরা যে কথা দেয় অন্তত পক্ষে পূরণ করার চেষ্টা করে। আমরা বলছি আগামী দিনে যদি আমরা স্বচ্ছভাবে আমরা আসতে পারি, মানুষের জন্য যে কাজ করছি, আমরা মনে করি রাজনীতি স্তরে মানুষ হচ্ছে বড় দেবতা, সেই দেবতাকে পূজা করা হচ্ছে রাজনৈতিক নেতাদের কাজ। নেতারা আজকের বিশাল বহুল বাড়ি গাড়ি করে নিচ্ছে, কিন্তু যে সাধারণ মানুষের ভোট নিয়ে তার স্থান পেয়েছে তাদেরকে ভুলে যাচ্ছে। এই জিনিসটা পরিবর্তন করার জন্য নওশাদ সিদ্দিকী আজকে রাজনীতি স্তরে এই জিনিসটা, এই সমাজটাকে পরিবর্তন করার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীরা আজকের রাজনীতি স্তরে। আমরা ভাঙড়ের মানুষের কাছে আবদার করব বা আহ্বান করব, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের প্রচেষ্টায় একটা সুস্থ সমাজ উপহার গড়া যায়। তাই সুস্থ সমাজ গড়ার জন্য ভাঙড়ের সমস্ত মানুষের কারিগর হিসেবে থাকার জন্য অনুরোধ করছি।